সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। Narayanganj biggest ceramic city and electronics mega মলে আপনাদের আবারও স্বাগতম। আজকে মূলত হাজির হয়েছি লো-কোমোড নিয়ে কথা বলবো। অনেকেই এগুলোর প্যান বলে থাকেন। তো দেখতে পাচ্ছেন আমাদের সংগ্রহ থাকা বিভিন্ন ডিজাইনের লো-কোমোড, এক একটা ডিজাইন এক একটার কালার এক এক রকম। এখানে হোয়াইট, অফ হোয়াইট এবং মার্বেল শেডের লো-কোমোড পাওয়া যায় এবং সাইজ লার্জ, মিডিয়াম, স্মল সব ধরনের সাইজই পাওয়া যায়। আর এখানে বিভিন্ন কোম্পানির লো-কোমোড পাওয়া যায়। তো আমাদের লো-কোমোডগুলো আমরা হোলসেল প্রাইসে দিতেছি। তো আমাদের এখানে সর্বনিম্ন যে লো-কোমোডটি পাবেন এটা মাত্র 450 টাকায়, অর্থাৎ 450 টাকায় পেয়ে যাবেন। যাদের যাদের প্রয়োজন তারা এসে এখানে দেখে লো-কোমোডটি দেখে নিতে পারবেন। এটা আপনাদের জন্য টুইস্ট। আর দ্বিতীয় কথা হলো কি, আপনারা যদি 450 টাকায় লো-কোমোডটি নিতে চান তাহলে স্ক্রিনে থাকা নাম্বারগুলোতে হোয়াটসঅ্যাপ ইমো দিয়ে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। হোয়াটসঅ্যাপ ইমো দিয়ে যোগাযোগ করলে আমরা ছবি পাঠাই দিব আপনাদের। আর আপনারা চাইলে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আমাদেরকে অর্ডার করতে পারেন। আর অর্ডার করার জন্য স্ক্রিনে থাকা নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করতে হবে। এছাড়া আপনারা এখানে এসে দেখে আপনার পছন্দের পণ্যটি ক্রয় করতে পারেন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।